তো দেখুন আজকে আমরা গিরিরাজ তলটিতে চলে আসলাম, আর এসেই দেখলাম এখানে ময়ূর, পাঁচিলের উপর তিনটে ময়ূর আছে বসে, কিন্তু কাছে গেলে চলে যাবে। ক্যামেরায় আসছে কিনা জানি না। এই যে আমি আগাচ্ছি আর ওরা চলে যাচ্ছে। এই যে একটা উপরে উঠলো আর ওপাশে আছে। এসেই তিন চারটা ময়ূর দেখলাম অনেকদিন পরে কিন্তু। আর এই ভিতরে গিরিরাজজি রয়েছে, গিরিরাজজির এখানে বড় ময়ূর, ডাক শুনতে পাচ্ছেন? ও করে ডাকছে, খুব সুন্দর লাগছে কিন্তু। কিন্তু আমার না ভিতরে ঢুকতে ইচ্ছে করছে যে আমি একটু ময়ূরের পালক পেতাম। ঘরে আমার ময়ূরের পালক আছে ঠিক আছে, কিন্তু কুড়াতে একটু সবারই ভালো লাগে তাই না, ময়ূরের পালক। এই দেখুন বলতে বলতে এই একটা, কিন্তু এগুলো তো নষ্ট হয়ে গিয়েছে। কত ওয়াও, কত সুন্দর। আগে ময়ূরগুলো দেখতে পারতাম পেতাম না, বৃন্দাবনে এসে এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারছি। তো ময়ূর, আমি হাঁটছি আর ময়ূরও চলে যাচ্ছে। আমি ময়ূরের পালক খুঁজছি, পাচ্ছি না তো। তো আমরা এসেছি গিরিরাজজিকে পূজা করব এর জন্য। তো প্রভু ওখানে স্কুটি রেখেছে আর ওপাশে চলে গিয়েছে। এখন আমিও যাব, গিয়ে পুজো করব গিরিরাজজিকে। রাধে রাধে, ব্রজরাধিনী অর্পিতা চ্যানেলে আপনাকে সুস্বাগতম। তো আজকে চলে আসলাম গিরিরাজজির কাছে, গিরিরাজজির কাছে পুজো দিতে। তো আমরা কিন্তু এই স্থানে সবসময় গিরিরাজজিকে পুজো করতে আসি, আর আজকেও চলে আসলাম গিরিরাজজিকে পুজো করতে।
তো যাই হোক, অর্পিতা সবকিছু রেডি করুক আর আমরা এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশটা একটুখানি উপভোগ করি, তারপরেই আমাদের কিন্তু পুজো আরম্ভ হচ্ছে। আর পুজো করছি একটি পরিবারের জন্য। আমরা তো করে থাকি রাধাকুণ্ডের তটে বা গিরিরাজ, আজকেই আমরা গিরিরাজ পরিক্রমাও দিয়েছিলাম। তো দেওয়ার পরে আজকে ভাবলাম এই একই দিনে আমরা গিরিরাজের পুজোটাও দিয়ে দিই, কেন কি একজন কিছু কিছু ভক্তরা আছেন যে ওনারা চান যে ওনাদের নামে ওনাদের গোত্র উচ্চারণ করে ভগবানের কাছে আমরা প্রার্থনা করি যেন ওনাদের মঙ্গল হয়, যেন কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হতে পারে। সে কারণেই সেই অনুরোধ অনুরোধেই কিন্তু আজকে গিরিরাজের পুজো। তো একদম আমরা যেন বাড়ির আঙিনায় বসে কোনো পূজা করছি, তাই না? তো সেরকমই পরিবেশ এখানে। আর গিরিরাজের শিলা তো এখানে রয়েছে, আমরা অভিষেক করব এখন। তো তারপরে আরেকটি সবচেয়ে বড় মজার বিষয় হলো যে এখানে দেখুন গিরিরাজের যে আমাদের একুশ কিলোমিটারের পরিক্রমার যে গিরিগোবর্ধন পর্বত, তা কিন্তু এই যে আমাদের ভগবান গিরিরাজকে দেখতে পাচ্ছি, তাই না? তো গিরিরাজের তলটিতেই গিরিরাজের সেবা আর অদ্ভুত একটি দৃশ্য এখান থেকে লক্ষ্য করা যায়। সম্পূর্ণ ব্রজধাম যেরকম রয়েছে, তার সাথে সাথে তার এক নিকটেই যেন ভোলেনাথের মতো করে এখানে রয়েছে আমাদের গিরিরাজজি। আমরা সেই গিরিরাজজিকে অভিষেক করব। হুম আর তার সাথে সাথে এরকম সন্ধে হলে পরে অনেক ব্রজের জীবেরাও বিচরণ করে বেড়ান। আমরা আসার সাথে সাথে এইখানে একটি নীলগাই ছিল অনেক বড়, চলে গিয়েছে, হ্যাঁ, আমাদেরকে দেখে। আর এই পাঁচিল যে যেখানে দেখা যাচ্ছে, এখানে ময়ূরেরা সম্পূর্ণরূপে একদম লাইন দিয়ে নাকাম করে পাঁচ সাতটা ময়ূর, এনাদের অধিকার সবচাইতে আগে এখানে, বুঝলে তো? এই স্থানটি এমন যেন মনে হয় আমরা বাড়ির আঙিনাতে বসে রয়েছি, তাই না? তো আসলেই কিন্তু এটি আমাদের বাড়ির আঙিনা বা বাড়িতে আমরা আছি। তার কারণ হলো যে সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হলো এই ব্রজধাম হলো ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি, আর ভগবান শ্রীকৃষ্ণের যেটা বাড়ি সেটা আমাদেরও বাড়ি। তাই আমাদের বাড়িতে বসেই আমাদের গোবিন্দের পুজো, এই আর কি। আর আপনাদের সবাইকে নিমন্ত্রণা, আমাদের নিমন্ত্রণ আমাদের গিরিরাজের পুজোতে, আমাদের বাড়িতে। চলো অভিষেক করা যাক। জয় জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় গিরিরাজ মহারাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, শীতলতা, হ্যাঁ গিরিরাজজি এবার শীতলতা পাবে, তাই না? পঞ্চামৃত দিয়ে আমরা অভিষেক করালাম।
তো এবারে দেখুন, একটু আগেও গিরিরাজের স্থানটি কীরকম লাগছিল আর এখন কীরকম লাগছে গিরিরাজজিকে। হ্যাঁ, পুরো ফুলে ফুলে ভরে গেল আমাদের গিরিরাজ। জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় শ্যাম সুন্দর কি জয়। অভিষেক হয়ে গেল, আমাদের গিরিরাজ গোলাপের মালা পরে নিল, আরতি হয়ে গেল, বাস শান্তি। হ্যাঁ, এক দর্শন করেই দেখুন স্থানটির, হ্যাঁ স্থান পুজোর কি মহিমা। হ্যাঁ, গিরিরাজের তলটিতে গিরিরাজের এরকম সুন্দর বৃক্ষের তলটিতে আমাদের গিরিরাজজি বসে রয়েছে সবাইকে কৃপা প্রদান করার জন্য। যাদের উদ্দেশ্যে এই পুজোটি আমরা নিবেদন করলাম, তাদের মঙ্গল হোক, তাদের সব মনোবাঞ্ছা পূর্ণ হোক, এই কামনা করি। জয় গিরিরাজ মহারাজ। আর হ্যাঁ, এইমাত্র আর এক ব্রজবাসী ওনারা আসলেন এখানে। এই যে দেখুন প্রদীপ প্রদীপ দান করে গিয়েছেন গিরিরাজজিকে। হ্যাঁ, খুব সুন্দর এখানে ব্রজবাসীরা আসেন পুজো দেওয়ার জন্য, আর আমরাও পুজো দিলাম। জয় গিরিরাজ ভগবান কি জয়। এই যে বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে আমাদের গিরিরাজের তলটিতে, এই বৃক্ষ এই আগস্ট মাসে যখনই জল পড়বে পুরো সম্পূর্ণ সবুজ হয়ে যাবে। হ্যাঁ, আরও দেখতে ভালো লাগবে আমাদের গিরিরাজজিকে। আমরা গিরিরাজের তলটিতে পূজা করলাম, তো এখানে শান্তি দেখুন কীরকম। এই যে স্থান, হ্যাঁ, গিরিরাজের তলটি এত সুন্দর গিরিরাজ মহারাজ রয়েছেন, এবং এখানে এই যে গাড়ি রয়েছে, এই গাড়ির পাশেই দুজন ভক্ত বাবাজিরা যে রয়েছেন, ওনারা জপ করছেন এখানে বসে বসে গিরিরাজজিকে দেখে দেখে। কত আনন্দ। হ্যাঁ, এটাই হলো ব্রজধামের আনন্দ।
যে একদম শান্তিপ্রিয় স্থানে এসে ভগবানের ভজনা করা যায়, শতগুণী স্থানে।
তো গিরিরাজকে তো পুজো করলাম, কতটা ভক্তিভাবে পেরেছি গিরিরাজই জানে। তো আমরা তো মাঝে মাঝে আসি এখানে পুজো দিতে, আবারও আসবো পরে। আজকের এই ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।